কিছুদিন আগে আমি একটা চিংড়ি মাছের রেসিপি দিয়েছিলাম, তার মধ্যে আমি চিংড়ি মাছ দেখিয়েছিলাম, অনেকগুলো ছিল, কিছুটা আমি করেছি, আজ আমি কিছুটা করলাম, সেটা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সামান্য উপকরণ দিয়ে এই চিংড়ি মাছের রেসিপিটি আমি রান্না করেছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করে, ভালো লাগবে। ভালো হোটেলে রেস্টুরেন্টে গেলে এই চিংড়ি মাছ খেতে অনেক পয়সা লাগবে বা অনেক টাকা লাগবে, কিন্তু অল্প টাকায় অল্প খরচে অল্প সময় যদি এই চিংড়ি মাছটি ঘরে বানানো যায় আর সবাই যদি ভালো মতো খেয়ে আপনার প্রশংসা করে তাহলে কতটা ভালো লাগবে। কোনো রান্না যদি করে কেউ যদি ভালো বলে আরও ভালো লাগে, তাই না? চিংড়ি মাছের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি ভালো লাগে দেখে নেবেন এই ভিডিওটি দেখার পরে। এই রেসিপিটি আমি এই চ্যানেলে প্রথমবার এনেছি, তবে বাড়িতে আমি অনেকবার বানাই বা বানিয়েছি।
নমস্কার বন্ধুরা, আজকের আমার এই চিংড়ি মাছের রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। এখানে চারশো গ্রাম চিংড়ি মাছ আছে, তার মধ্যে আমি একটু লবণ, হলুদ, লেবু রস দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। সব যেন ভালো করে চিংড়ি মাছের মধ্যে লেগে যায় সেরকমভাবে ভালো করে মেখে নিচ্ছি।
যদি আপনারা কাঁচা অবস্থা করতে চান তাও করতে পারবেন। আমি যেহেতু কাঁচা মাছ খেতে পারি না তার জন্য একটু ভেজে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব, তবে বেশি ভাজবো না, চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই। এর আগের ভিডিওতে বলেছিলাম চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয়ে যায় গরম জলে দিয়ে দেবেন। এরপরে দ্বিতীয় টিপস হলো, যদি চিংড়ি মাছ বেশি ভাজা হয়ে যায় যে বাসনে নামিয়ে রাখবেন সেই বাসনের মধ্যে একটু লেবুর রস চিংড়ি মাছের উপরে দিয়ে ঢেকে রাখবেন, তাহলে নরম থাকবে। এখন আমি দিয়ে দিলাম বাটার, দুই চামচের উপরে একটু বাটার দিয়ে দিলাম। সেই বাটারগুলো একটু নাড়াচাড়া করে গরম হয়ে গেল। তারপর আমি দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি, তবে এর মধ্যে রসুন কুচিটা বেশি লাগবে। স্বাদ মতন লবণ এবং আধা চামচ হলুদ আর দিলাম আধা চামচ লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আবার রসুনের সাথে ভালো করে এটাকে কষিয়ে নেব। তবে এর মধ্যে হলুদ না দিলেও ভালো হবে, আমি সামান্য হলুদ দিয়ে নিচ্ছি। তবে এটা সাধারণত হলুদ ছাড়াই করে, আমি যেহেতু একটু রঙটাকে ভালো আনবো বলে একটু হলুদ দিলাম। এমন না যে হলুদ দিলাম বলে বেশি স্বাদ হলো, হলুদ ছাড়াও কিন্তু স্বাদ হবে। আমি হলুদ ছাড়াও অনেক দিন করেছি, তাই হলুদ দিয়ে এবার একটু করলাম। আমি একটু ওস্তাদি করি, যে রান্না যেটা দেওয়া যায় না সেটা দিয়ে আমি আগে করে দেখি, নিজে টেস্ট করে দেখি, যদি ভালো লাগে তাহলে আমি সেটা শেয়ার করি। দেখলাম না হলুদ দিয়ে তো একটু ভালোই লাগছে দেখতে বা খেতে, তার জন্যই আমি শেয়ারটা করলাম।
এর আগে আমি ভিডিওতে butter chicken garlic recipe share করেছিলাম, যদি আপনাদের দেখতে ইচ্ছা করে দেখে নিতে পারেন। এখন দিয়ে দিলাম গরম জল, তবে বেশি দিব না, পরিমাণ মতো, যাতে চিংড়ি মাছটা একটু সিদ্ধ হয়ে যায়, এর জন্য অল্প দিলাম। এটা যদি বিকালে স্ন্যাক্স হিসাবে খাওয়া হতো তাহলে আমি জল দিতাম না, যেহেতু রাতে ডিনারে আমরা রুটি দিয়ে খাবো তার জন্য একটু জল দিয়ে মাখা মাখা করলাম। এখন কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়াতে গন্ধটা ভালো হবে। আর কিছুদিন আছে শীত, তাই ধনে পাতার একটু উপভোগ তো করে নিই। এরপর তো ধনে পাতার দাম বেশি, ভালো পাওয়া যায় না, তাই শীতের এই কয়েকদিন খেয়ে নিই, তারপর তো আর দিব না ধনে পাতা। তাহলে আমার এই রেসিপিটি এখন শেষ করছি। কেমন হলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার আমার এই রেসিপি দেখছেন, আরও ভালো কিছু দেখতে চান, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে বেল বটন অন করে দেবেন, নোটিফিকেশন যাবে, আপনারা এসে নতুন নতুন রান্না দেখতে পারবেন এবং শিখতে পারবেন। আর কমেন্ট করতে ভুলবেন না, লাইকটা কিন্তু দিয়েছেন, যদি না দিয়ে থাকেন দিয়ে দেন কিন্তু, আর শেয়ার করে দিবেন সবার মাঝে, সবাই যেন দেখে শিখতে পারে। আর যারা ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখছেন, দেখে যদি ভালো লাগে আর ভালো ভালো রান্না দেখতে হলে পেজটিকে ফলো করে দিবেন, পরিবার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, তারাও দেখে যেন শিখতে পারে। আর লাইক তো নিশ্চয় দিয়েছেন, আর ভালো মতন একটু কমেন্ট করবেন। ইউটিউব বলুন বা ফেসবুক বলুন, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এক পা আমরা এগিয়ে যেতে পারি না, তাই আপনাদের সাপোর্ট যেন সবসময় পাই, এই আশাটুকু রেখে আজ বিদায় নিচ্ছি। আগামী দিনে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি উপহার দিব, এই অপেক্ষায় আপনারা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। এতক্ষণ যারা ভিডিওটি দেখলো, ধন্যবাদ।